সমানুপাতিক কি? 1 by m, root m। এখান থেকে আমরা পড়ছি R1 by R2 equal to কি? Root over M2 by M1। এটা একটা সূত্র। মানে ব্যাপন হার হলো আণবিক ভরের ব্যস্তানুপাতিক, বর্গমূলের ব্যস্তানুপাতিক। এটা গ্রাহামের ব্যাপন সূত্র, বুঝতে পারছো? তারপরে আরেকটা সূত্র পড়ছি কি, ব্যাপন হার, রেট মানে কি হার, হার মানে কি ওই যে মিটার পার সেকেন্ড, প্রতি সেকেন্ডে কি পরিমাণ দূরত্ব অতিক্রম করতেছে, বুঝতে পারছো? R1 সমানুপাতিক 1 বাই রুট ডি, মানে ঘনত্ব যত, ঘনত্বের সাথে ব্যাপন হারের সম্পর্ক আছে, যত ঘন হবে তত তার ব্যাপন হার কম হবে। এই যে R1 সমানুপাতিক 1 বাই রুট ডি, তাহলে R1 by R2 equal to root over D2 by D1, এটা আর একটা সূত্র। তাহলে ব্যাপনের এই দুটো সূত্রকে একত্রীকরণ করলে আমরা আরেকটা সূত্র পাই M2 by M1 is equal to root over D2 by D1। তাহলে কোন গ্যাসের ক্ষেত্রে ব্যাপন মানে হলো প্রতি সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, মানে ছড়িয়ে পড়ার হার। তাহলে যদি ভারী হয় সেক্ষেত্রেও ব্যাপন হার কমে যাচ্ছে, ঘনত্ব বেশি হলেও ব্যাপন হার কমে যাচ্ছে। আর একটা ব্যাপার আছে যে ব্যাপিত হওয়ার সময়, টি হলো কি ব্যাপিত হওয়ার সময়, ছড়িয়ে পড়তে যে সময়টা লাগে সেটা তার ভরের সমানুপাতিক, যত ভর বেশি হবে তার সময় তত বেশি লাগবে। তাহলে এখান থেকে লেখো সূত্র আছে হলো T2 by T1 equal to M2 by M1। এই তিনটা হলো ব্যাপনের সূত্র, এর বাইরে কোনো সূত্র নাই। ব্যাপনের সূত্র হলো এই যে এই তিন চারটা সূত্র, হ্যাঁ চারটা ব্যাপনের সূত্র, এগুলো দিয়ে আমরা এখন অঙ্ক করব, বুঝতে পারছো? গাণিতিক সমস্যা। ডি হলো ডেনসিটি, ঘনত্ব। কোন গ্যাসের ক্ষেত্রে ঘনত্ব, তরলের ক্ষেত্রে ঘনত্ব। ঘনত্ব মানে কি? ঘনত্ব মানে হলো একক আয়তনে ভর। ওই যে ঘনত্ব D is equal to M by V, density equal to কি? ভর বাই আয়তন, কেজি পার মিটার কিউব, এরকম এককে আসে। এখন দেখো আমরা কয়েকটা ম্যাথ করি, এরপরে আমরা পড়বো হলো গ্যাসের গতি তত্ত্ব। তোমার ব্যাপনে এতটুকুই, যদি এই চারটে সূত্র মুখস্থ রাখতে পারো, বিশেষ করে এই যে এটা এবং এটা, তাহলে অঙ্কগুলো একদম ডাইরেক্ট করতে পারবা, বুঝতে পারছো? যে রুট ওভার রুট দুই দিক থেকে উঠে যায়, M2 by M1 equal to D2 by D1, R T2 by T1 equal to M2 by M1। দেখো এখানে একটা প্রশ্ন আছে, লেখো সবাই, এটাকে আমরা বইয়ের নাম দিই 1.48, আচ্ছা 1.49। 1.49 দেখো কি বলা আছে, পৃথিবীর বায়ুমণ্ডলে আয়তন হিসেবে এটা তোমার ইয়ের অঙ্ক না, এটা ব্যাপনের অঙ্ক না, এটা বাদ। দেখো, একটি অজ্ঞাত গ্যাস, অজ্ঞাত গ্যাসের, হ্যাঁ, অজ্ঞাত গ্যাসের মানে অজানা গ্যাসের ও ক্লোরিনের, হ্যাঁ, ক্লোরিন এর ব্যাপিত বা নিঃসারিত হওয়ার সময়, ব্যাপিত হওয়ার সময় দুইটা সময় দেওয়া আছে। একটা হলো দেখো অজ্ঞাত গ্যাসের, এটাকে ধরো T1, আর একটা হলো ক্লোরিনের সময়, এটা ধরো T2। কত দেওয়া আছে? 1 মিনিট ও 73 সেকেন্ড। অজ্ঞাত গ্যাসের আণবিক ভর কত? অজ্ঞাত গ্যাসের আণবিক ভর, হ্যাঁ করো তো দেখি, করো, প্রশ্ন তুলে নিও, প্রশ্ন তুলো, পরে তো বুঝতে পারবে না। বলছে একটু অজ্ঞাত গ্যাসের, অজ্ঞাত মানে কি? অজানা গ্যাস, অজানা গ্যাসের ব্যাপিত হওয়ার সময় দেওয়া আছে 1 মিনিট, আর ক্লোরিন গ্যাসের মানে Cl2 এটার ব্যাপনের সময় দেওয়া আছে 73 সেকেন্ড। বলছে অজ্ঞাত গ্যাসের আণবিক ভর কত? কোন সূত্র দিবা বলো? হ্যাঁ, কেবল যে সূত্রটা লেখাইছি, কি সূত্র? T2 by T1 equal to M2 by M1। হ্যাঁ, তাহলে এখানে লেখো, প্রথমে লেখো আমরা জানি, প্রত্যেকটা অঙ্ক এভাবে করবা, প্রথমে সূত্র লিখবা বাম দিকে, আর ডান দিকে হলো আমরা জানি T2 by T1 is equal to M2 by M1। তারপরে এখানে দিবা, এখানে লেখো T2 কত? T1, M2 M1। অজ্ঞাত গ্যাসের মানে অজানা গ্যাসের, অজানা গ্যাসেরটাই আমরা ধরছি T1, তাহলে অজানা, হ্যাঁ 60 সেকেন্ড, একবার সেকেন্ডে লিখলাম। আর ক্লোরিন গ্যাসের ক্ষেত্রে ধরছি T2, তাহলে কত? 73 সেকেন্ড। আর T2 মান মানে ক্লোরিন গ্যাসের আণবিক ভর কত বলো? ক্লোরিন কোনটা? Cl2। তাহলে এগুলো সব দ্বিপরমাণুক গ্যাস, 35.5 গুণ 2 কত হবে? 71 আণবিক ভর। আর M1টা বের করব, করো সবাই দেখি কত আসে।
মানে দুইটা গ্যাস আছে, একটা হলো অজানা গ্যাস, অজ্ঞাত গ্যাস মানে অজানা গ্যাস, এই অজানা গ্যাসের ব্যাপনের সময় দেওয়া আছে এবং ক্লোরিন গ্যাসের ব্যাপনের সময় দেওয়া আছে। তোমাকে বলে দিছে যে ওই অজানা গ্যাসের আণবিক ভর কত। তাহলে আমরা জানি T2 by T1 is equal to M2 by M1। এখানে T2 হলো তোমার 73 সেকেন্ড, যেটা হলো ক্লোরিনের ব্যাপনের সময়, আর ক্লোরিনের আণবিক ভর হলো 71। T1 হলো তোমার 60 সেকেন্ড অজানা গ্যাসের ব্যাপনের সময় এবং অজানা গ্যাসের আণবিক ভরটা আমরা বের করব।
আর 18.376।
হ্যাঁ, M1 বের করছো না? M1 is equal to M2 T1 by T2। তাহলে M2 কত? 71, 60 ডিভাইডেড 73, 48 হবে। এই দেখো, আমরা ব্যাপন সূত্র পড়ছিলাম না, আমরা জানি R1 by R2 is equal to কি? Root over M2 by M1। তাহলে এখানে তোমার মিটার পার সেকেন্ডে ছিল, সময় নিচে ছিল, বুঝতে পারছো? ওই প্রতিপাদনটা দেখতে হবে। এই যেটা হলো কি, এখানে দৈর্ঘ্য মিটার পার সেকেন্ড, তার মানে এখানে যখন মিটার পার সেকেন্ড দিবা প্রথমটার ক্ষেত্রে, দেখো মিটার পার সেকেন্ড মানে কি বলো দেখি, এখানে আছে কি দৈর্ঘ্য এল পার টি, বুঝছো? এল পার টি। তাহলে এখানে T1 উল্টে যাবে, T1 by T2 is equal to root over M1 by M2, মানে এখানে একটা রুট আছে, রুট না দিয়ে তোমরা এটাকে স্কোয়ার হিসাবে দাও, এই যে এটার উপর স্কোয়ার দাও।
মেইন সূত্র ঠিক হয়ে।
হ্যাঁ হ্যাঁ, সূত্রটা ঠিক করে নাও, T1 এর উপর স্কোয়ার আর T2 উপর স্কোয়ার, এই যে সূত্রটাই ভাবে লেখো, T2 এর উপর স্কোয়ার ডিভাইডেড T1 এর উপর square equal to M2 by M1। শুধু বাম দিকে স্কোয়ার দাও। তোমার হলো আণবিক ভর, যে এই যে সময়ের সাথে যে সমানুপাতিক সম্পর্ক, এটা কিন্তু তোমার এই সূত্র থেকেই আসে, বুঝতে পারছো? এটাই হলো তোমার গ্রাহামের ব্যাপন সূত্র। এখানে তোমার এই যে হ্যাঁ 47 দশমিক সামথিং না, হ্যাঁ ওটাকে ওরা 48 লিখছে, এত সেকেন্ড। এই দেখো এই সূত্রটা কিভাবে আসে, না হলে ভুল হবে। আমি দেখাই একটা জিনিস, এটা হলো মিটার পার সেকেন্ড, এটার সাথে যে এই R1 এর সাথে যে টাইমটা আছে ওটা কিন্তু নিচেই আছে পার সেকেন্ড, যে বুঝতে পারছো? মিটার পার সেকেন্ড মানে কি, এই যে এটা R1 হলো তোমার ব্যাপন হার, মানে প্রতি সেকেন্ডে যে পরিমাণ দৈর্ঘ্য যায়। তাহলে এটা মিটার পার সেকেন্ড হলে পার সেকেন্ড মানে কি, টাইমটা নিচেই আছে, এটা T1টা নিচে, এটা T2টা নিচে, এই সূত্র যা এই সূত্র তাই, বুঝতে পারছো? ওই যে R1, হ্যাঁ T2 by T1 equal to root over M2 by M1 লিখতে পারো, অথবা এটাও লিখতে পারো ডাইরেক্টলি।
কিন্তু সময়ের সাথে তোমার হলো আণবিক ভরের সম্পর্কটা সমানুপাতিক সম্পর্ক, কিন্তু সূত্রটা এস্টাবলিশ করতে হবে তোমার এই ব্যাপন হারের সাথে এটা সম্পর্ক দিয়ে। ডাইরেক্টলি এটা মনে রাখলেও হবে। বই দেখবা যে তোমার এটা নিয়ে কোনো আলোচনাই নাই, বই শুধু বলে দেওয়া আছে যে সময় হলো আণবিক ভরের সমানুপাতিক। এখান থেকে যখন অঙ্ক করতে গেছে তখন এখানে স্কয়ার করে দেওয়া আছে T2 square by T1 square equal to root over M2 by M1। তাহলে আমরা যদি এই যে টি সমানুপাতিক এম, এটা হলো বোঝার জন্য, বুঝতে পারছো? এটা গ্রাহামের ব্যাপন সূত্র থেকে বোঝার জন্য যে তোমার যার আণবিক ভর বেশি হবে তার সময় বেশি লাগবে, যার আণবিক ভর কম হবে তার সময় কম লাগবে। আচ্ছা, আমরা আরো এক দুটো প্রবলেম করি তাহলে বোঝা যাবে। বের করতে হবে এরকম একটা করি। এখানে ম্যাথগুলো এলোমেলো করা, মানে এই সূত্রেরই সবগুলো দেয়নি। এই একটা আছে দেখো, নির্দিষ্ট আয়তনের প্রশ্নটা আগে লেখো। নির্দিষ্ট আয়তনের নাম মুখে বলি, বিশুদ্ধ অক্সিজেন গ্যাস নিঃসরিত হতে সময় লাগে 80 সেকেন্ড। দেখো, নির্দিষ্ট আয়তনের অক্সিজেনের নিঃসরিত হতে সময় লাগে 80 সেকেন্ড। একই অবস্থায় সম আয়তন 20% ওজোন মিশ্রিত অক্সিজেনের নিঃসরণের সময় 85 সেকেন্ড। ওজোনের আণবিক ভর বের করো। ওজোন মানে কি O3, এর আণবিক ভর কত? এখানে একটু ঝামেলা আছে, ওই যে প্রথমে বলতেছে নির্দিষ্ট আয়তনের অক্সিজেনের নিঃসরিত হতে সময় লাগে হলো 80 সেকেন্ড। নিঃসরিত হওয়া মানে ব্যাপন আর নিঃসরণ, আমরা দুইটা পড়ছিলাম, দুইটা প্রক্রিয়া। ব্যাপন হলো কি নিজে নিজে ছড়ায় পড়বে, আর নিঃসরণটা হলো চাপ দিতে হবে, বাইরে থেকে চাপ প্রয়োগ করতে হবে, বাহ্যিক চাপ প্রয়োগ করলে নিঃসরণ হয়। ওই যে টায়ারে যদি ছোট্ট একটা ছিদ্র হয়, ওটা অতিরিক্ত চাপের বাস্ট হয়ে বের হয়ে যায়। সিলিন্ডারে ছোট ছিদ্র থাকলে বের হয়, বাস্ট হয়ে বের হয়ে যায়। এগুলো হলো তোমার সিলিন্ডারের বাস্ট হওয়া বা হ্যাঁ, এগুলো সবই নিঃসরণের উদাহরণ। আর হলো তোমার ব্যাপনের উদাহরণ কি, ঘরের এক কোণায় যদি সেন্ট রেখে দাও ওটা ছড়ায় পড়বে।
এখন এখানে বলছে যে ওজনের ক্ষেত্রে আবার হলো 20%, মানে পরের ক্ষেত্রে বলছে যে তোমার 20% ওজন মিশ্রিত আছে। দেখো এটাকে আমরা ঠিক করে নেই। প্রথমে হলো T1 দাও 80 সেকেন্ড, প্রথম গ্যাসের তোমার ইয়ের সময় এই যে 80 সেকেন্ড। তারপরে T2 দ্বিতীয় গ্যাসের ব্যাপনের সময়, ব্যাপন বা নিঃসরণ মানে একই জিনিসই, ছড়ায় পড়া, বুঝতে পারছো? খালি একটাতে চাপ প্রয়োগ করতে হবে আরেকটা। প্রথম গ্যাসের আণবিক ভর অক্সিজেনের, এই যে পিওর অক্সিজেন যখন O2 তখন 16 দুগুণে 32, আণবিক ভর কত? 16 দুগুণে 32। এখন M2 বের করতে বলছে। আমরা জানি এটা হলো এখানে, এখানে এগুলো দেওয়া আছে। প্রথমে অক্সিজেনের ছড়িয়ে পড়ার সময় 80, অক্সিজেনের আণবিক ভর হলো 32। দ্বিতীয় ক্ষেত্রে ওজোন মিশ্রিত অক্সিজেনের ছড়িয়ে পড়ার তোমার সময় হলো 85 সেকেন্ড, এটা আণবিক ভর হলো M2। তাহলে আমরা জানি T1 এর উপর স্কোয়ার বাই T2 এর উপর square equal to M2 by M1, M1 by M2। এখানে বসাবো, বের করবো হলো M2, M1 T2 এর উপর স্কোয়ার ডিভাইডেড T1 এর উপর স্কোয়ার, 32 গুণ, সবাই করো সাথে সাথে আসে কিনা মিলাও, এই যে 36, হ্যাঁ ওটাকে 36 ঘুরে রাউন্ড আপ করে নাও। এই দেখো এখন হলো আমাদের এখানে একটা ইকুয়েশনের মতো লিখতে হবে। আমরা কি করছি, প্রথমে অক্সিজেন একটা গ্যাসের কথা বলা আছে যেটা হলো 80 সেকেন্ডে নিঃসরিত হচ্ছে, মানে ব্যাপিত হচ্ছে, ছড়ায় পড়তেছে। একই অবস্থায় সম আয়তনের, সমান আয়তনের 20% ওজোন মিশ্রিত। দেখো দ্বিতীয় ক্ষেত্রে অক্সিজেনের সাথে ওজোন আছে, মানে হলো এই যে T2 এই সময়টা অক্সিজেন গ্যাসের সাথে আমরা ওজোন মিশ্রিত করছি। এই অক্সিজেন কত পার্সেন্ট? 80%, 80%, আর 20% হলো তোমার ওজোন, বুঝতে পারছো? মানে হলো এইরকম দেখো একটা পাত্রের মধ্যে আমি ওজোন নিচ্ছি 20%, বাকিটুকু অক্সিজেন, মানে 80% হলো অক্সিজেন। এই পাত্রের মধ্যে অক্সিজেন এবং ওজোন আছে, এখানে একটা ছিদ্র আছে, বা আমি চাপ দিচ্ছি, এই ছিদ্র দিয়ে তখন এই গ্যাসটা বের হচ্ছে, ব্যাপিত হবে, এবং অক্সিজেন মিশ্রিত ওজোনটা বের হতে তোমার সময় লাগতেছে হলো 85 সেকেন্ড। বুঝতে পারছো? এগুলো ভর্তি পরীক্ষার ম্যাথ, এখানে হলো এটা বোর্ডে এত কঠিন আসবে না। এখন দেখো এই বলছে যে কি তোমার আণবিক ভর কত, ওজনের আণবিক ভর। এখন এখানে তো শুধু ওজোন নাই, এই যে আমি M2 যে বের করলাম এটার মধ্যে তো শুধু ওজোন নাই, আছে ওজোন প্লাস অক্সিজেন। তাহলে আমি দেখো লিখছি ওজোনের আণবিক ভর গুণ 20% যেহেতু বলছে 20/100 প্লাস অক্সিজেনের আণবিক ভর গুণ 80/100, কারণ আমি বলছি ওজোন হলো 20%, তাহলে ওজোনের ক্ষেত্রে 20/100 আর অক্সিজেনের ক্ষেত্রে 80/100। এই পুরো আণবিক ভরের যোগফল হলো 36, কারণ আমার এই 36 হলো এই পুরাটুকু, এই কন্টেনারের মধ্যে যতটুকু আয়তন আছে পুরাটুকু হলো তোমার 36। এই 36-এরই 20% ওজোন, 80% হলো অক্সিজেন। 36 গ্রামের 20% ওজোন আর হলো 80% অক্সিজেন, সেটাকে এই ইকুয়েশনে বসালাম। বসালে এই দেখো এখানে আমি অক্সিজেনের আণবিক ভরটা জানি, তার মানে ওজোনের আণবিক ভরটা পেয়ে যাব। বুঝতে পারছো? হ্যাঁ, এই লাইনটা বুঝতে পারলেই হবে, সহজ জিনিসই আছে। কারণ হলো ওই পাত্রের মধ্যে তোমার সিলিন্ডারের মধ্যে গ্যাসই আছে দুইটা, একটা হলো অক্সিজেন, একটা ওজোন। আমি দুটোর মিশ্রণ তৈরি করছি। এখানে অক্সিজেন ওজোনের পরিবর্তে যে কোনো গ্যাস দিতে পারে, নাইট্রোজেন ক্লোরিন হতে পারে, একসাথে মিশায় দিতে পারে। তবে অক্সিজেন এবং ওজোন দেওয়ার কারণ দুইটাই অক্সিজেনের যৌগ, এই জন্য একসাথে মিশায় দিছে। তাহলে ওজোনের আণবিক ভর আছে 20% এবং অক্সিজেনের আণবিক ভর আছে 80%। তাহলে দেখো ওজোনের আণবিক ভরটাকে আমরা x ধরে নিলাম, x into 20/100 plus অক্সিজেনের আণবিক ভর কত, আমরা কত জানি অক্সিজেনের আণবিক ভর 32, 32 গুণ 80/100 is equal to 36। এখান থেকে x এর মানটা বের করো। তাহলে এখানে 20x, 20 দিয়ে কাটাকাটি করলে আমরা পাই হলো x by 5 plus এটা এদিকে বার করে দাও তো কত হয় দেখো, আগে 32 গুণ 80/100 করো তো সবাই, ক্যালকুলেটর দিয়ে করো, 32 গুণ 80/100,
25.6।
হ্যাঁ 25.6 ইকুয়াল টু 36। তারপরে এখান থেকে x by 5 is equal to 36 minus 25.6 কত আসে দেখো
10.4।
10.4। এটাকে এবার গুণ দেওয়া হলো 5 দিয়ে, x equal to 10.4 গুণ 5 52। এই 52 হলো ওজনের আণবিক ভর। দেখো হ্যাঁ, এই যে 52 হলো ওজনের আণবিক ভর। এই ওজনের আণবিক ভর কত হওয়ার কথা বলো দেখি?
ওই 36-এ 32 বার।
48।
দেখছো ওজনের আণবিক ভর আসতেছে 32, 52। তবে এই ব্যাপন হার এইগুলো সিনারিও এখানে দিয়ে দিচ্ছে, দেখি এরকম হয়েছে। ওভাবে আণবিক ভর ওজনের বের করতে পারবে না,
তো করবে।
ওটা দিয়ে করলে হয় না, কারণ তোমার এখানে ওই যে ব্যাপন হারের সাথে আণবিক ভরের একটা সম্পর্ক আছে। গ্রাহামের ব্যাপন সূত্র তো এই জন্য আমরা পড়াচ্ছি। ব্যাপন মানে কি? হ্যাঁ, ব্যাপন না তো এখানে আসলে নিঃসরণ হচ্ছে, ওই সিলিন্ডারে একটা ছিদ্র আছে, আমরা চাপ দিচ্ছি, গ্যাসটা ওই দিক দিয়ে বের হচ্ছে। এই যে সিলিন্ডার দিয়ে আমি এই সিলিন্ডারের মধ্যে রাখছি ওজোন এবং অক্সিজেন। ওজোন রাখছি হলো তোমার 20 ভাগ আর অক্সিজেন রাখছি 80 ভাগ। এই জন্যই আমি লিখছি ওজোনের আণবিক ভর গুণ 20/100 আর অক্সিজেনের আণবিক ভর গুণ 80/100 সমান 36, মোট হলো 36। এই দেখছো 36। অথচ দেখো তোমার ওজোনের আণবিক ভর একাই আসছে 36-এর চেয়ে বেশি, দুটো মিলিত আসছিল 36। এগুলা হলো তোমার হিসাব নিকাশের ব্যাপার, কারণ ওই সিচুয়েশনে তোমার অক্সিজেন এবং আণবিক অক্সিজেন এবং ওজোনকে চাপ দিয়ে ঢুকাইছে, তো ওর মধ্যে তোমার এলপিজি কি লিকুইড মানে গ্যাসকে চাপ দিয়ে ঢোকানোর ফলে তোমার হলো গ্যাসকে চাপ দিয়ে ঢুকানোর ফলে তা তরল অবস্থায় থাকে সিলিন্ডারে, বুঝতে পারছো? তাহলে এটা তো হতেই পারে এই ধরনের সিচুয়েশন। আচ্ছা, এরকম প্রবলেম আমরা আবার করবো।